সকল শঙ্কা, অবিশ্বাস এবং অনিশ্চয়তাকে তুড়ি মেরে যুদ্ধ শুরু হয়ে গেছে। এবং এই যে যুদ্ধটা শুরু হলো, এই যুদ্ধ সম্পর্কে বিবিসি আরও দশ বছর আগে তারা একেবারে সুনির্দিষ্ট ভবিষ্যৎবাণী করেছিল যে দু হাজার পঁচিশ সনেই এই যুদ্ধ হবে। Pakistan এবং ভারতের এই যুদ্ধ নিয়ে ভারত, Pakistan থেকে শুরু করে সারা দুনিয়াতে যারা জ্যোতির্বিজ্ঞান চর্চা করেন তারা প্রায় সকলেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে সামনে Pakistan এবং ভারতের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধ হবে। আমরা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একটি বিখ্যাত হাদিস গাজওয়াতুল হিন্দ এ সম্পর্কে জানি, এবং সেটা কোন জায়গা দিয়ে শুরু হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু মুসলমানদের মধ্যে একটি নিদারুণ উৎসাহ, উদ্দীপনা, একটি জাগরণ এবং একটি নবজাগরণ, রেনেসার সূচনা হয়ে যায় যখন তারা এই হাদিসটির কথা স্মরণ করে। কারণও আছে, সেই যে মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করেছিলেন যে সময়টিতে, তখন থেকে একেবারে আঠারোশো সাতান্ন সন পর্যন্ত সুদীর্ঘ আটশো বছরেরও অধিক সময় পুরো ভারতবর্ষ এবং এই ভারতবর্ষের সঙ্গে আবার আফগানিস্তান, তারপর মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল মুসলমানরা শাসন করেছেন, মুঘলরা শাসন করেছেন। তো এই কারণে কি হলো যে মুসলমানদের মধ্যে এই জমিনে একটা রাজত্ব করার যে ইতিহাস সেটা তাদের মধ্যে রয়ে গেছে। কাজেই ব্রিটিশ জমানাতে তারা যেভাবে বঞ্চিত হয়েছে এবং এখনও পর্যন্ত যেভাবে নির্যাতিত হয়েছে, তারা সবসময় স্বপ্ন দেখে যে তাদের মধ্যে একজন সালাউদ্দিন আইয়ুবী আসবেন, ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, অথবা অন্য যে কোনো পরিবেশ বা পরিস্থিতিতে আবার ভারতবর্ষে ইসলামী হুকুমত কায়েম হবে। এখন ভারতের যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীতে অলমোস্ট পঁয়ত্রিশ কোটির মতো সেখানে মুসলমান রয়েছে।
Pakistan এ প্রায় বাইশ কোটি, Bangladesh এ যদি আপনি ধরেন আঠারো কোটির মধ্যে ধরেন সতেরো কোটি মুসলমান, এর সঙ্গে নেপাল, তারপর মালদ্বীপ, শ্রীলঙ্কা, সেখানেও বিপুল সংখ্যক মুসলিম বসবাস করে। তো কাজেই যখন ভারতের সঙ্গে, অর্থাৎ এখন যে উগ্র হিন্দুত্ববাদী ভারত রয়েছে, তাদের সঙ্গে Pakistan এর যে যুদ্ধ, এই যুদ্ধের মধ্যে সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে মুসলিম জাতীয়তাবাদ প্রবল আকার ধারণ করবে এবং এই একদিনের মধ্যে সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি Bangladesh এ। Bangladesh এর মানুষ সাধারণত Pakistan বিরোধী সেই মহান মুক্তিযুদ্ধের কারণে প্রচণ্ড ঘৃণা, কিন্তু এই যুদ্ধে সবাই হাতে গোনা নয়, ঠিক যারা আওয়ামী লীগ করেন তাদের কথা আলাদা, বেশিরভাগ মানুষ তারা চাচ্ছে যে এই যুদ্ধে Pakistan বিজয়ী হোক। কিন্তু আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি তাহলে আমরা যে আশঙ্কাটা দেখতে পারি সেটি হলো যে Pakistan এবং ভারতের মধ্যে যে যুদ্ধ, এটি যদি প্রলম্বিত হয়, এটি যদি অমীমাংসিত থাকে, তাহলে তার রেশ এই বাংলায় এসে কিভাবে পড়বে। আমি গত প্রায় সপ্তাহখানেক ধরে খুঁটে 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 বাংলার ইতিহাস পড়ছিলাম এবং Bangladesh এর যে ভৌগোলিক অবস্থান, সেই ভৌগোলিক অবস্থান এখন যেটি আছে সেটি, তার সঙ্গে বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, তারপর পশ্চিমবঙ্গ, বিশেষ করে মুর্শিদাবাদ, তো এই এলাকার যে হাজার বছরের একটা রাজনৈতিক সমীকরণ, সেই সমীকরণের সঙ্গে দিল্লির যে বিরোধ, সেই বিরোধ নিয়ে আমি পড়াশোনা করার চেষ্টা করছি এবং লক্ষ্য করলাম যে ঘুরে ফিরে ঘুরে ফিরে পঞ্চাশ বছর, একশো বছর, ষাট বছর, সত্তর বছর পরপর ঠিক একই জায়গায় একই কারণে একই সমস্যা তৈরি হয়। যেমন সুলতানি জমানাতে মোহাম্মদ বিন তুগলকের সময় এই বাংলাকে, মানে আমাদের এই বর্তমানে বাংলাকে তিনটা ভাগে বিভক্ত করে ফেলে। তো উত্তর বঙ্গ এটি মূলত একটি রাজ্য, অর্থাৎ রংপুর, দিনাজপুর, রাজশাহী এবং মুর্শিদাবাদ, এটি একটা এলাকা। মধ্য অঞ্চল সেটা সোনারগাঁকে কেন্দ্র করে একটি এলাকা, আর চট্টগ্রাম, বরিশাল দক্ষিণ অঞ্চল এটাকে আলাদা একটা এলাকা। এভাবে তিনটি ভাগে তারা বিভক্ত করত।
তো সেই বিভক্ত করে দিল্লি যতবারই এখানে আক্রমণ করেছে, যেমন যখন গুজরাট থেকে এসে চোল সম্রাটরা আক্রমণ করেছিল, তখন এটি মুর্শিদাবাদের দিকে আক্রমণ করেছিল পাল সম্রাটদের সময়, দ্বিতীয় মহিপালের জামানাতে, এগারোশো চব্বিশ এক হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আবার মুঘল সম্রাটরা যখন আক্রমণ করেছেন তখন এই সোনারগাঁয়ে ঢাকাতে এসেছেন, কিন্তু সুলতানি আমলে পরপর দুইবার আক্রমণ হয়েছে। প্রথমবার আক্রমণ হয়েছে সেই ফিরোজ শাহ তুগলক পরপর দুইবার আক্রমণ করেছেন। গিয়াসউদ্দিন বলবনও পরপর দুইবার আক্রমণ করেছেন এই বাংলা। তো ফিরোজ শাহ তুগলক যে আক্রমণটা করেছেন এটা এই দিনাজপুরের এই এলাকাতে, যেখানে আমরা এখন শিলিগুড়ি শিলিগুড়ি করিডোর বলছি, চিকেন নেক বলছি। এবং অবাক করার ব্যাপার হলো যে বাংলার তিনজন নামকরা বাদশাহ ছিলেন ইলিয়াস শাহী বংশের। তো ইলিয়াস শাহী বংশের ইলিয়াস শাহ, সিকান্দার শাহ, এবং তাদের সিকান্দার শাহের ছেলে হলো, প্রথমজন হলো শামসুদ্দিন ইলিয়াস শাহ, দ্বিতীয়জন সিকান্দার শাহ, তৃতীয়জন হলো গিয়াসউদ্দিন আজম শাহ। তো গিয়াসউদ্দিন আজম শাহের সময়টা একটা যুদ্ধ হয়েছিল, সেটা আর একটা প্রেক্ষাপট। কিন্তু মোহাম্মদ বিন তুগলকের পরে যিনি আসেন গিয়াসউদ্দিন ফিরোজ শাহ তুগলক, তিনি যে দুইবার আক্রমণ করেন Bangladesh, তখন দুইবারই আমাদের এই দিনাজপুর অঞ্চলে একটা বিশাল দুর্গ ছিল, অনেকটা শহরের মতো। তো ব্রহ্মপুত্র এবং করতোয়া এই দুইটি নদীর মোহনায়, মানে ওই দুর্গে যেতে হলে দুটো মোহনা ছিল, আর পিছনে ছিল বিস্তীর্ণ জঙ্গল। আজকের দিনে যারা আছে তারা সবাই পিছনে শিলিগুড়ি বা এরকম এলাকার কথা চিন্তা করেন, আর এইদিকে করতোয়া ব্রহ্মপুত্র, যেখানে আমরা তিস্তা ব্যারেজ, এরকম একটা এলাকাতে বিশাল এক দুর্গ ছিল, নাম ছিল একডালা দুর্গ। তো সেই একডালা দুর্গে তারা পিতা, প্রথমে পিতা মানে শামসুদ্দিন ইলিয়াস শাহ, পরে যিনি আছেন তিনি এখানে আশ্রয় গ্রহণ করে মুঘল মানে সুলতানি আমলের সেই আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করেছিলেন। তো সবসময় উত্তরবঙ্গটিকে বাংলার যারা শাসক, সেটা ইলিয়াস শাহী বংশ বলেন, হোসেন শাহী বংশ বলেন, পালেরা বলেন, পাল সম্রাটরা, সেন বংশ বলেন তারা, তারপরে শশাঙ্ক তারা, যেই সময়টাতে বাংলা খুব শক্তিশালী ছিল, সবসময় উত্তরবঙ্গকে তারা একটা দুর্গ হিসেবে গড়ে তুলেছিল।
কিন্তু আমরা এই স্বাধীনতার পরে বিভিন্ন কারণে উত্তরবঙ্গকে কখনোই দুর্গ হিসেবে গড়ে তুলিনি। ফলে এই যে এই সময়টিতে এসে সৈয়দপুরে যে একটা ঘাঁটি, বিমান ঘাঁটি, যেটা ব্রিটিশ জামানাতে তৈরি করেছিল, এই কারণ হলো ব্রিটিশরা যখনই কোনো একটা সিদ্ধান্ত নিতেন তারা হাজার বছরের একটা ইতিহাস দেখে একটা ভৌগোলিক যে অবস্থান, যে অবস্থানে বারবার আক্রমণ হয় এবং একটা ভূখণ্ডের দুর্বলতম জায়গা, সেই জায়গাগুলোতে তারা মিলিটারি ক্যান্টনমেন্ট তৈরি করতেন এবং তারই ধারাবাহিকতায় তারা মনে করেছিল যে আগামীতে এই অঞ্চলের উপরে সেই ব্রিটিশ জামানাতে যদি কখনো আঘাত আসে তাহলে এই উত্তরবঙ্গের এই জায়গাটাতে আসবে, শিলিগুড়ি করিডোরে, এবং ওটাকে মোকাবেলা করার জন্য তারা ওখানে একটা বিশাল বিমান ঘাঁটি, যেটা এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি এখনো পর্যন্ত, মানে ভারতের যে কোনো বিমান ঘাঁটি, Bangladesh এর যে কোনো বিমান ঘাঁটি, Pakistan এর সবচেয়ে বড় বিমান ঘাঁটি কিন্তু আমাদের এই সৈয়দপুরে, যেটি ইউনূস সরকার আবার নতুন করে রিনোভেট করার সিদ্ধান্ত নিয়েছে। এখন এই যে শিলিগুড়ি করিডর, এই করিডর এই ভারত Pakistan যুদ্ধের এই সময়টিতে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ভীষণ রকম যুদ্ধের মধ্যে, মানে এই যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, এখানে একটা আঁচ লাগবে, Bangladesh এ একটা আঁচ লাগবে। এখন সেই বিষয়গুলো যেহেতু যুদ্ধ একেবারেই প্রথম শুরু হলো, কাজে এখানে আগামী অনেকগুলো ভিডিও শুধুমাত্র Pakistan এর এই ঘটনা নিয়ে করব, আরও ডিটেলস বলবো, ভিডিওগুলো ছোট ছোট করার চেষ্টা করব। আর শুধু যেহেতু শুরু হলো এই সময়টিতে আমাদের Pakistan নিয়ে, ভারত নিয়ে বা ভারতের পক্ষ নিয়ে তালি বাজানো, Pakistan এর পক্ষ নিয়ে তালি বাজানো, আজকে কয়টা বিমান পড়লো, এগুলোর চাইতে আমাদের নিজেদের পিঠ বাঁচানোর জন্য যে কর্মকাণ্ডগুলো করা দরকার সেই বিষয়গুলো নিয়ে আমার যে চিন্তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন তারা যদি সংযুক্ত থাকেন, তারা এই বিষয়ে যদি আরও গভীরভাবে চিন্তা করেন, আমার চেয়ে আরও অধিক যারা বিশেষজ্ঞ রয়েছেন, যাদের কাছে তথ্যপত্র রয়েছে, আমি শুধুমাত্র ইতিহাসের আলোকে একটু ক্লু দিতে পারি। তো সেই ক্লু থেকে গ্রহণ করে, ক্লুটিকে গ্রহণ করে বা সেটিকে কগনিজেন্সে নিয়ে বা না নিয়ে, সেটিকে যদি মিলিটারি পয়েন্ট অফ ভিউতে, সিকিউরিটি পয়েন্ট অফ ভিউতে, financial and economic point of ভিউতে বিবেচনা করা হয়, তাহলে হয়তো আমরা এই সংকট মুহূর্তে নিজেদেরকে রক্ষা করতে পারবো। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম।